ইতিকাফ সম্পর্কে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলে শেষ করব। ইসলামী পরিভাষায় দুনিয়াবি সকল প্রকার কার্যকলাপ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের লক্ষ্যে মসজিদে কিংবা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করে ইবাদত বন্দেগী করাকে ইতিকাফ বলে। রমজানের শেষ দশকে অর্থাৎ 20 তারিখ সূর্যাস্তের পূর্ব থেকে ঈদুল ফিতরের চাঁদ উদয় হওয়ার পর্যন্ত ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। যদি গ্রাম বা মহল্লার কেউ ইতিকাফ না করে তাহলে মহল্লার সকলেই গুনাহগার হবে, আর যদি কয়েকজন করে তবে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। ইতিকাফ সম্পর্কিত মাসাইল। ইতিকাফ তিন প্রকার: ১. ওয়াজিব, ২. সুন্নাত, ৩. মুস্তাহাব। ১. ইতিকাফের মান্নত করলে তা পূরণ করা ওয়াজিব। ২. রমজানের শেষ দশকে ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। ৩. এই দুই প্রকার ব্যতীত সাধারণত অন্যান্য যে ইতিকাফ করা হয় তাহা হচ্ছে মুস্তাহাব। উল্লেখ্য যে ওয়াজিব ও সুন্নতে মুআক্কাদা ইতিকাফের জন্য রোজা রাখা জরুরি, তবে মুস্তাহাব ইতিকাফের জন্য ওই দিন রোজা রাখা জরুরি নয়। যে কোনো সময় মুস্তাহাব ইতিকাফ পালন করা যেতে পারে, এমনকি সামান্য সময়ের জন্যেও হতে পারে। মাসালা, আমাদের দেশে অনেক মসজিদে টাকা দিয়ে লোক রেখে ইতিকাফ করানো হয়। এভাবে টাকা বা কোনো কিছুর বিনিময় গ্রহণ করে ইতিকাফ করা বা করানো উভয়টি নাজায়েজ এবং এর দ্বারা ইতিকাফ আদায় হবে না, বরং সকলেই গুনাহগার হবে। ফতোয়ে শামী ও ফতোয়ে রহমানিয়াতে মাসআলাটি বর্ণিত হয়েছে। মাসআলা, ইতিকাফকারী বেশি অসুস্থ হয়ে পড়লে ইতিকাফ ছেড়ে দিবে, চিকিৎসা নিতে পারবে, এতে কোনো গুনাহ হবে না। তবে পরবর্তীতে শুধু ওই একদিনের ইতিকাফ কাজা করে নিতে হবে। এটিও ফতোয়া আলমগীর থেকে মাসালাটি নেওয়া হয়েছে। ইতিকাফ আরেকটি মাসালা হচ্ছে, ইতিকাফ অবস্থায় বিনা প্রয়োজনে অল্প সময়ের জন্যেও মসজিদের বাইরে যাওয়া জায়েজ নেই। তবে প্রয়োজনে যেমন ওয়াজিব গোসল, বাথরুম, জুম্মার নামাজ ইত্যাদি উদ্দেশ্যে বাইরে যাওয়ার অনুমতি আছে। তবে এক্ষেত্রে প্রয়োজন সেরে যত দ্রুত সম্ভব মসজিদে ফিরে আসা জরুরি। এটিও ফতোয়া আলমগীরি থেকে নেওয়া হয়েছে। মাসআলা, ইতিকাফ অবস্থায় মহিলাদের হায়েজ বা নিফাস শুরু হলে ইতিকাফ ছেড়ে দিবে এবং পরবর্তীতে শুধু ওই দিনের ইতিকাফ কাজা করে নেবে। কেননা ইতিকাফ যদিও সুন্নাত, কিন্তু সুন্নাত ও নফল জিনিসের শুরু করার পর যেহেতু ওয়াজিব হয়ে যায়, তাই শুধু ওই দিনের ইতিকাফ করা, ওই দিনের ইতিকাফ কাজা করতে হবে। আরেকটি মাসআলা হচ্ছে, ইতিকাফ করার সময় দিনের সাথে ও রাতের সামিল করতে হবে। যেমন কেউ সূর্যাস্তের সময় থেকে ইতিকাফ শুরু করলে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করতে হবে। ইতিকাফ এর ফজিলত সম্পর্কিত হাদিস রহিয়াছে। একদিন ইতিকাফ করার ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে 3 খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। এক খন্দকের দূরত্ব হলো আসমান ও জমিনের দূরত্ব সমপরিমাণ। এটি তারগিবে হাদিসটি বর্ণিত হয়েছে। ইতিকাফের সময় মসজিদের এক পাশে ঘেরাও করে নেওয়া উত্তম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, আর আমি তার জন্য তাঁবু বানিয়ে দিতাম। তিনি মসজিদে নামাজ আদায় করে তাতে প্রবেশ করতেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফের জন্যে মসজিদে তাঁবু নির্মাণ করতেন। মসজিদে এই সকল মসজিদের এক পাশে এই তাঁবু নির্মাণ করতেন, এটি সুন্দর করে ঘেরাও করে রাখতেন যাতে এটি ইবাদতের জন্য একটি উত্তম স্থান হয়। সেজন্য এখানে নিরবিচ্ছিন্নভাবে একনিষ্ঠতার সাথে ইবাদতবন্দি করতেন। তাই এই সকল হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে ইতিকাফ আমাদের কিভাবে করতে হবে, আর ইতিকাফ করলে কি ফজিলত রয়েছে, ইতিকাফ কখন ওয়াজিব, কখন সুন্নাত, কখন মুস্তাহাব। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।